দেখেন ভিউয়ার্স, দেশি মাগুর মাছের পোনা এবং শিং মাছ ডেলিভারি যাচ্ছে। কিভাবে ডেলিভারি দিই পুরো প্রসেস দেখাবো, সাথেই থাকবেন ভিডিও জুড়ে। এবং মাছ চাষ সম্পর্কে তথ্য পরামর্শ জানতে এবং মাছের পোনা ক্রয় করতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা বাজার, ফোন নাম্বার 01952530449, WhatsApp number. এই মাছ বিক্রি করতেছি এখন বর্তমানে মাত্র 1.5 টাকা পিস, 1500 টাকা হাজার। দেশি মাগুর এই দেখেন 1500 টাকা হাজার। এই মাছ সব ঠাকুরগাঁও ডেলিভারি যাবে ইনশাল্লাহ। সুস্থ সবল মাছ সবাইকে বুঝাই দিয়ে থাকি, এইভাবেই সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি দিই। এই দেখেন আরও আছে শিং মাছ, শিং মাছটা তোলেন। এটা হলো শিং মাছ, দেশি শিং মাছের পোনা। আপনারা এই মাছ চাইলেও ক্রয় করতে পারবেন, সকল প্রকার মাছের পোনা ইনশাল্লাহ পেয়ে যাবেন। রুই, কাতল, সিলভার, বাটা, পুঁটি, গ্লাস, কই, শিং, ট্যাংরা, পাবদা, মাগুর। এটা হলো শিং মাছ, এই যে দেখেন এই শিং মাছ। তো এই মাছ এই যে এইভাবেই অক্সিজেন প্যাকেট হয়ে সারা বাংলাদেশে ডেলিভারি যাবে। দেখেন এই যে সম্পূর্ণ মাছের ভেতরে এই সব প্যাকেটে মাছ আছে। এই যে দেশি মাগুর মাছ, দেখেন কত সুন্দর মাছ, এটা দেশি মাগুর। আপনারা চাইলেই ক্রয় করতে পারেন ইনশাল্লাহ। মাছ জগতে যত ধরনের মাছ আছে সব মাছ পেয়ে যাবেন। দেশি মাগুরটা চেনারও উপায় আছে, দেখেন এই যে লাল কালার হবে, মাছের কালার হবে লাল এবং গায়ে হবে ডোরাকাটা দাগ, সুন্দর দাগ হবে এইরকম। এই দাগ দেখে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং মাছ চাষের তথ্য পরামর্শ জানতে সর্বদা আপনারা আমার নম্বরে ফোন দিলে আপনারা এই বিষয়ে চাষ সম্পর্কে তথ্য পরামর্শ পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।